তাহলে বাতাস সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের চেষ্টা যত অস্ত্র তৈরি হয়েছে তার থেকেও শক্তিধর কিনা? শক্তিধর কিনা? দাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমাকে ওই শক্তিটাই দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, ওকে আমাকে দাও, ওরা আমার দরকার, ওই শক্তিটা আমার হাতে দাও। আল্লাহ বলেন, যা দিয়ে দিলাম। এখন বাতাস নিয়ন্ত্রণ হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ডাক দিয়ে বলে, বাতাস আমি আমেরিকা যাব। কই ওঠেন খালি। কুরসিতে বসার সাথে বাতাস ঘুরাই নিয়ে যায়, বলার সময় নেই এগুলা। তা আল্লাহ শক্তি দিলে এরকম হয়, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ সাহায্য যদি থাকে আপনার চোখে ধরা পড়বে না, আল্লাহ সাহায্য ওইভাবে আসবে। কথা ঠিক না? এই জন্য বলি, মুসলমানকে ইমানদার হতে হবে, শক্তিশালী হতে হবে, ক্ষমতাবান হতে হবে। ব্রিটিশরা মুসলমানদেরকে একবারে গোলাম বানায় দিয়ে গেছে। আমরা শুধু টাকা খরচ করতে জানি, বিদেশিরা কিন্তু আমাদের মধ্যে এত টাকা খরচ করে না, ইনকাম তুলনায় এত খরচ করে না। তারা চা বাসায় বানায়া খায়, আর আমরা চা যায় চায়ের দোকানে খাই। বাংলাদেশের মতো চায়ের দোকানে এত মনে হয় অন্য কোনো দেশে আছে কিনা সন্দেহ। রাগ করলে এটা শিখাইছে কে? ব্রিটিশরা। চা একদিন খাওয়াইয়া মজা দিয়ে শিখাই গেছে। ভাত নাই সারাদিন না খাইয়ে চা খাইছে 5 কাপ। আছে না? কয় হুজুর এত টানা খেঁচা করি দুই একটা লোকের জন্য পারি না। তো দুই একটা লোক সব জায়গায় থাকে, সমালোচনাকারী দুই একটা সব জায়গায় থাকবে। মুসলমান যখনই ভালো কিছু করার জন্য সামনে অগ্রসর হয়, হিন্দুরা টেনে নামাবে না, মুসলমান টেনে নামাবে। আজকে আমরা কেন জানেন? আজকে আমার ভাই যদি একটা বড় অফিসার হয়, আমার ভাই চিন্তা করে আর গ্রামের জন্য কেউ অফিসার না হয়। একজন গ্রামে যদি বড় ডাক্তার থাকে, সে কোনোদিন ওই চাবে না ওই গ্রামে আর একটা বড় ডাক্তার হোক। এই হিংসাটা আছে আমাদের ভিতরে। আমার পাশে এক ভাই যদি ভালো ব্যবসা করে, তার ব্যবসা কেমনে ধ্বংস করা যাবে আর এক মুসলমান সে চেষ্টা করে। আর বিধর্মীরা কি করে জানেন? আমার পাশে একটা দোকান দিছে, তাকে কিভাবে সহযোগিতা করা যায়, পরামর্শ দেওয়া যায় ভালো কিছু করার জন্য, সেও করুক আমিও করি। কিন্তু হিংসা সবচাইতে বেশি কাজ করে আমাদের ভিতরে, যার কারণে আমরা সামনে অগ্রসর হতে পারি না। গ্রামের একটা ভালো ছেলে ভালো চাকরি করে, পুরা গ্রাম মিলে লাগছে ছেলেটার পিছনে। নাই নাই।
এই কারণে তো আমাদের আজকে এই অবস্থা, হাত পাতা জাতি। আজকে আপনার গ্রামে ভালো একজন চাকরিজীবী হবে, সে যদি গ্রামের আরো 100 ছেলেকে ভালো চাকরি দেয়, গ্রামটা সচ্ছল হবে, হবে না? হবে। কিন্তু এটা কিন্তু আমরা করি না। অনেক প্রমাণ আছে আমার কাছে, অনেক প্রমাণ আছে। তো এই জন্যে আজকে আমাদের অবনতি। তা আমাদের সবচেয়ে দরকার হলো ক্ষমতা। ক্ষমতা আসবে কি দিয়ে? অর্থ দিয়ে। অর্থ আসবে কি দিয়ে? স্বাবলম্বিতা দিয়ে। মনে থাকবে? আর এটার দ্বারা কি হবে? দুনিয়ায় ইসলাম প্রচার হবে, আল্লাহর দিন প্রচার হবে, আমরা আরো শক্তিশালী হব, আমাদের এই সমস্ত দুনিয়াটা হবে আখেরাতমুখী। মনে থাকবে?